আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বছরের নতুন আম ক্যারেট ধরে বাসায় নিয়ে আসলাম, আর সেই আমের ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আমি কোনো পেজ থেকে অর্ডার করি না, এখানে আমার কারওয়ান বাজারের পাশে আমার বাসা, আর এখানে আড়ত আছে, সেই আড়ত থেকে আমি নিয়ে আসছি। আমগুলো দেখতেই পাচ্ছেন একদম তাজা, মনে হচ্ছে কি গাছ থেকে পেড়ে নিয়ে আসছি। তো বটুটা ভেঙে দেখিয়ে দিলাম যে কষ পড়ছে, আর আমগুলো এমনিতে খুবই ভালো। এর আগেও কয়েকটা এনে টেস্ট করে খেয়েছি, খেয়ে তারপরেই এই ক্যারেটটা ধরে আনা হয়েছে। তো আমগুলো সাইজগুলো খুব সুন্দর, যাই হোক ছোট বড় সব মিলানোই আছে এখানে। তো আমগুলো খুব সুন্দর, ভালো। তো এরকম নিত্য নতুন ভিডিও, সব ধরনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন, এবং আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি ট্রাই করি আমার যতটুকু জানা রেসিপি যাই হোক আমি শেয়ার করার চেষ্টা করি। মাঝে মাঝে বাইরে ঘুরতে গেলে ব্লগ ট্লগ সব মিলিয়ে আদারওয়াইজ সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমগুলো একে একে আমি সুন্দরভাবে এখানে নামিয়ে নিলাম। আর আমগুলো খুবই ভালো, সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো আমগুলো খেতেও খুব বেশি ভালো। এই যে কত সুন্দর আমটা, একদম পাতা সহ, ঢাল সহ, আর ভাঙার সাথে সাথে কষগুলো পড়ছে, গাছ থেকে পেড়ে আনার মতন একদম। আর এমনিতেও এটা ফরমালিন মুক্ত আম দেখেই বোঝা যাচ্ছে। আর আমগুলো খেতেও খুব বেশি স্বাদ। কতদিন যাবত আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করি না, ইনশাল্লাহ করব। তো আজকে আমি এই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমগুলো, এখানে ক্যারেটটা সহ যদি মাপা হয় তাহলে 25 কেজি, আর এমনিতে 23-22 কেজি এমনটা হবে। এখন আমি আমটা আপনাদেরকে কেটে দেখাবো সুন্দরভাবে। এই যে আমটা কাটার পরে, এই আমটা আসলে বেশি, সব আমগুলো কাঁচা, কিন্তু এই আমটা বেশি পাকা, বেশি পেকে গেছে। এটা হাড়িভাঙা আম, হাড়িভাঙা আম কিন্তু বেশি পাকার পরে কিন্তু খাওয়া যায় না, কারণ বেশি রকম কেমন হয়ে যায়। তো এর জন্য একটু কাঁচা কাঁচা থাকতেই কাটতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন এই আমটা <clears throat> ভিতর দিয়ে কতটা সুন্দর, আর খেতেও খুব বেশি মিষ্টি, ভালো। এই আমটা একটু ছেঁচার কারণে বেশি পাকা হয়েছে, এর জন্য দেখতে এমন, আর বাকি আমগুলো কাঁচা। আমি শুধু আপনাদের দেখানোর জন্য যে আমটা এত সুন্দর, খেতেও খুব বেশি মজা। সুন্দরভাবে পাকলে আমটা পাতলা, ছিলকাটা পাতলা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন।